আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. পাতেন্তে কোর্সের আজকে আপনাদেরকে যে ক্লাসটা করাবো কাপিতল ছয় বা কাপিতল সেই ছয় নম্বর অধ্যায়ের আজকের আলোচনা করার বিষয় Segnali orizzontali, মাটির উপরে যে সাদা রঙের চিহ্ন থাকে সেইগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। আর আজকে আমাদের ক্লাস আজকে লেট হয়েছে, এই জন্য আমি সবার কাছে দুঃখিত। আর আজকের এই ক্লাসটা আমাদের একজন অতিথি আছেন, যে ভাইটা গতকালকে পাশ করছেন, রাসেল সৈয়াল। উনি পাতেন্তে পরীক্ষায় গ্রুপ আ থেকে পাশ করছেন এবং প্রথম আ গ্রুপের স্টুডেন্ট যিনি পরীক্ষা দিলেন এবং আলহামদুলিল্লাহ যিনি পাতেন্তে পরীক্ষায় জেরো করে পাশ করছেন। তো আমরা ক্লাস শুরু করার আগে রাসেল ভাইকে পাতেন্তে পাওয়ার অনুভূতি তার কাছ থেকে শুনবো এবং জানবো। এবং যারা গ্রুপ সি এর স্টুডেন্ট, আপনারা আজকে ছয় নম্বর অধ্যায় পড়বেন, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। আমরা এতদিন রাস্তায় অনেক কিছু দেখছি, বিভিন্ন রকমের সংকেত খুঁটির সাথে লাগানো, কিন্তু আজকের পর থেকে আপনারা মাটির সাথে লাগানো সাদা রঙের চিহ্ন সম্পর্কে জানবেন। তো অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, আশা করি সবাই মনোযোগ দিবেন। তো এই অধ্যায়টা কাপিতল একের সাথেও অনেক মানে মিল আছে, অনেক কিছু জানার আছে, বোঝার আছে। তো মনোযোগ সহকারে সবাই দেখবেন। Segnali orizzontali। এবং এটা আমাদের গ্রুপ সি এর ক্লাস। যারা গ্রুপ সি ক্লাস করতেছেন, আপনাদের পাঁচটা অধ্যায় শেষ, আজকে ছয় নম্বর অধ্যায় আপনারা ঢুকবেন। তো খুব ইম্পর্টেন্ট ক্লাস, মনোযোগ সহকারে ক্লাস করবেন। আর জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর উপলক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা আমাদের সাথে ক্লাস করেন, যারা আমাদের ভিডিও দেখেন ইউটিউবে, ফেসবুকে, থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের পাতেন্তে কোর্সের আগামী পনেরোই মার্চ নতুন আর একটা গ্রুপ চালু হবে। আমরা নতুন গ্রুপে ভর্তি নিতেছি। যারা ভর্তি হতে চান WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিরেক্ট ফোন দিতে পারবেন। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ফোনে কথা বলে এবং ভর্তি হওয়া সংক্রান্ত বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। এবং জিসান বাংলা স্কুলের যে একমাত্র নাম্বার, এই নাম্বারে কল দিলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং কোর্সে যারা ভর্তি হবে দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা থাকতেছে। থিওরি এবং কুইজের class live, record video class পর্ব একশো প্লাস, জিসান বাংলা অ্যাপ্লিকেশন এবং গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দের নোট, মডেল কুইজ পরীক্ষা ক্লাস এবং মেয়েদের জন্য আছে ধরনের গ্রুপের সার্ভিসগুলো থাকবে। এবং আমাদের এই কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শেখানো, থিওরি এবং কুইজ শেখানো, এই বিষয়গুলো আপনাদেরকে সঠিকভাবে শেখানো, যাতে করে আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে খুব ভালোভাবে কাজে লাগাইতে পারেন। এবং আমাদের স্কুলে প্রতিদিন যে জুম ক্লাসগুলো আছে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আলহামদুলিল্লাহ এই যাবৎ অসংখ্য মানুষ পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, পাতেন্তে পাইছেন। আপনারাও তাদের মতো পাতেন্তে পাইতে পারেন পড়াশোনা করার মাধ্যমে, শিখার মাধ্যমে। অর্থাৎ পাতেন্তে পড়াশোনার যে অধ্যায়গুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে কুইজের জন্য এবং থিওরির জন্য, আমরা সবগুলো কমপ্লিট করবো। এবং যারা মেয়েরা আছেন পড়াশোনা করতেছেন, আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু চেষ্টা করতেছেন, যদি ভালোভাবে চেষ্টা করেন তাহলে আপনাদের পক্ষে সম্ভব।
ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স হাতে নিয়ে ইতালিতে গাড়ি চালানো। তো আমাদের স্কুলে গতকালকে পাশ করছেন আমাদের গ্রুপের একজন সিনিয়র স্টুডেন্ট রাসেল সৈয়ার রাসেল ভাই, যিনি বোলজানো থেকে পাশ করছেন। তো আমরা আজকে তার পাতেন্তে গল্প শুনবো। এছাড়া অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছেন এ যাবত আমাদের সাথে পড়াশোনা করি, আপনারা দেখছেন, তো তাদের মতো আপনাদের হাতে পাতেন্তে আসবে ইনশাল্লাহ। বিজয়টা সবার হাতে আসবে, তবে সঠিক নিয়মে পড়াশোনা করলে আসবে। এলোমেলো করে পড়াশোনা করা যাবে না। জিসান বাংলা স্কুল আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করে। আর সেই ভিত্তিতে আমাদের আগামী পনেরোই মার্চ গ্রুপ ডি চালু হবে। যারা ভর্তি হতে আগ্রহী আজই যোগাযোগ করে ভর্তি হয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে আপনারা ক্লাস শুরু করতে পারবেন। কোর্সটি সবার জন্য সমান, একশো বিশ ইউরো, ছেলে অথবা মেয়ে সবার জন্য একশো বিশ ইউরোর মধ্যে আমাদের পুরো প্যাকেজ আপনারা পাবেন। এবং সপ্তাহে সাত দিন লাইভ ক্লাস রাত নয়টায় এবং সন্ধ্যা ছয়টায় কুইজের ক্লাসে পার্টিসিপেট করে মোট বারোটা লাইভ ক্লাস করতে পারবেন। এবং আপনাদের জন্য আছে জিসান বাংলা অ্যাপ, যেটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন অথবা ওয়েবসাইট থেকে ব্যবহার করতে পারবেন সরাসরি গুগল থেকে। এই সার্ভিসগুলো থাকবে ইনশাল্লাহ। আমরা আজকে মাটির উপরে বিভিন্ন সংকেতের নাম পরিচয়ের উপরে জানবো এবং সঠিক নিয়মে পড়াশোনা করার বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো। সো ক্লাস শুরু করার আগে আজকে আমাদের অতিথি রাসেল ভাই, যিনি বোলজানো শহর থেকে থিওরি পরীক্ষা পাশ করছেন, তার কাছে তারপর কিন্তু আবার গল্পটা শুনবো। রাসেল সৈয়াল ভাই, আপনি কি লাইভে আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, আছি।
প্রবলেম না থেকে রাসেল ভাই ভিডিও অন করতে পারেন।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আজকে আমি আপনাকে প্রথম দেখছি সরাসরি। দীর্ঘদিন আপনার সাথে কথা হয়েছে এবং ক্লাস করছেন, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন, কংগ্রাচুলেশন আপনার এই বিশাল বড় একটা অর্জনের জন্য। এবং আমি ব্যক্তিগতভাবে সারপ্রাইজ যে গ্রুপ আয়ের এখনো পঁচিশ নম্বর অধ্যায় শেষ হয় নাই, আর একটা ক্লাস আছে আগামী সপ্তাহে করাবো। এর মধ্যে আপনি আ গ্রুপ থেকে প্রাথমিক পরীক্ষায় শুধু পাশই করেন নাই, আপনি জেরো করছেন ভাই। আপনার স্কেল আমার হাতে আছে, আপনি পাঠাইছেন আমাকে আজকে। সৈয়ার রাসেল ভাই পাশ করছেন বোলজানো শহর থেকে, যে তার তিরিশটা দোমান্দা, হ্যাঁ, risposte esatte trenta, risposte errate zero, হ্যাঁ, idoneo। তো এই বড় একটা অর্জন আমরা আপনার কাছ থেকে পাইলাম এবং আলহামদুলিল্লাহ যে আ গ্রুপের জন্য আপনি একটা রেকর্ড, এবং যারা এই মুহূর্তে লাইভে আছেন ফেসবুক, ইউটিউবে, টিকটকে, সবার জন্য একটা বড় এজেন্ট। আপনার কাছ থেকে আপনার অনুভূতি শুনতে চাই ভাই, পাতেন্তে পাওয়া এবং জানতে চাই অনেক কিছু। প্রথমে আপনার অনুভূতি শুনতে চাই।
জি ভাই, ধন্যবাদ ভাই আমার সময় দেওয়ার জন্য। ভাই অনুভূতি তো ভাই এটা অনেক বড়, এটা আগেও বড় সিনিয়র আপুরা ভাইয়ারা বলে গেছে সেম। যখন ঘোষণা দেয় যে পাশ করছি তখন যে কি যে একটা অনুভূতি সেটা বলার মতো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া। প্লাস আপনার চেষ্টা প্লাস আমার চেষ্টা সব মিলিয়ে দিলে আজকের এই রেজাল্ট, না হলে তো সম্ভব হতো না, তাই না ভাই? সব মিলিয়ে দিলে আলহামদুলিল্লাহ অনুভূতি অনেক বড় ভাই, এটা বলার মতো না। যেদিন পাশ করে শেষের দিন গিয়ে বুঝতে পারি এটা কত বড় অনুভূতি। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাফল্য অর্জনের জন্য। তো আমরা আপনার কাছ থেকে মূলত আজকে জানতে চাই যে আপনার মতো এখানে অনেক মানুষ পড়াশোনা করে, সবাই একটাই টার্গেট যে আমাদের একটা ড্রাইভিং লাইসেন্স থাকুক, আমরা ইতালিতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি সহজ সরলভাবে। তো কীভাবে আসলে পড়াশোনা করলে আপনার মতো অল্প সময়ে পড়াটাকে কভার করা যেতে পারে, এবং যারা জুনিয়র আছে আমাদের নতুন গ্রুপে, তারা আসলে কীভাবে পড়াশোনা করা উচিত যদি একটু বলতেন আপনি আপনার মতো করে।
জি ভাই, যেটা আমি ফলো করছি, বাট আমি যখন স্কুলে ভর্তি হই তখন আসলে অনলাইন স্কুল সম্পর্কে আমার তেমন ধারণা ছিল না। আমি ভাবছি ভর্তি হয়েছি, ভালো লাগলে পড়ব, না ভালো লাগলে নেই, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। বাট প্রথম যখন একটা দুটো ক্লাস করি, যখন আপনার কথাগুলো শুনি, আপনার কথাগুলো তো আমার আগ্রহ বাইরে গেছে। আপনি বলতেন ক্লাসে না থাকলে বাদ দিয়ে দিব, এটা সেটা, মানে এগুলো তো আমি আগাইছি যে না আমার তো পড়তে হবে, নাহলে তো আমার বাদ দিয়ে দিবে, এরকম একটা জিনিস কাজ করতো। আর আপনার যে গাইডলাইনগুলো ছিল এগুলো আমি পারফেক্টলি ফলো করতাম আর কি। যে একটা কাপিতল শেষ করছি, ওইটার ভিতরে গ্রুপ Quiz করছি প্লাস মিক্স Quiz করছি, নেক্সট আমি দ্বিতীয় কাপিতলের জন্য প্রস্তুতি নিয়ে নিতাম এই এই গ্যাপের ভিতরে। এভাবে করে আমি কোনো সময় একটা কাপিতল রেখে আরেকটা কাপিতল আমি একটা ওয়ার্ডও করিনি, মানে একটা শেষ করে আরেকটা দিতাম, এরকম করে আমি পঁচিশটা ওয়ার্ড শেষ করছি। প্লাস লাস্টে যখন আমাদের যে ক্লাসগুলো লেট হইতেছিল, আপনার দিকে আমি লিঙ্কটা চাই নিয়েছিলাম টি গ্রুপে, সেম ক্যাটাগরিতে পড়ছি আমি। আমি কোনো মানে ভুলভাবে পড়িনি। আপনি যেমন বলছে সতেরো রাইখা আমাদেরকে একুশ বাইশ তেইশ চব্বিশ করে পড়তে বলছিলেন, আমি সেম ওই ক্যাটাগরিতে চব্বিশ পড়ে পরে আমি সতেরোতে আসছিলাম। লাস্টে আমি পঁচিশ পড়ছি, বাট আমি মানে ভুলভাবে পড়িনি। আপনি যে গাইডলাইনটা দিয়েছেন সেটা আমি ফলো করে পড়ছিলাম। এভাবে আমি শেষ করছি কোর্সটা। আর এভাবে শেষ করলে আমি মনে করি একবার পারফেক্ট। গ্রুপ Quiz এটা করতেই হবে ভাই, এটা না করলে আসলে পড়া ধরা যায় না, মিস কুইজে গেলে কুইজটা ধরা যায় না। আমার পরামর্শ থাকবে সবাই এই গাইডলাইনে পড়লে অল্প সময়তেই মানে খুব তাড়াতাড়ি পড়াটা আয়ত্তে আনতে পারবে।
হুম।
ধন্যবাদ আহ, রাসেল ভাই। আরেকটা বিষয় আমরা জানতে চাই আপনার কাছ থেকে, যারা এই মুহূর্তে পরীক্ষার্থী আছেন ভের্দে গ্রুপের, আপনাদের আমি তো ভের্দে গ্রুপে নতুন জয়েন করছিলেন, অল্প কয়েকদিন সময় পাইছেন আপনি। তো আসলে ভের্দে গ্রুপ সম্পর্কে এবং ভের্দে গ্রুপের যারা স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে পরীক্ষার জন্য প্রস্তুতি।
জি ভাই, ভের্দে গ্রুপটা ছিল আমার ফার্স্ট পরীক্ষা। ভের্দে গ্রুপে যাওয়ার জন্য আমি, এটা আমার প্রথম পরীক্ষাই ছিল, মানে আমি চিন্তা করছি এখানে পাশ করলে আমি ফাইনালে যাওয়ার মতো আমার প্রস্তুতি হবে। আর ভের্দে গ্রুপে তো আমি জুনিয়র স্টুডেন্ট, সবাই সিনিয়র, সবাই আমার থেকে খুব ভালো পড়ে, আমি তো দেখি। আর সবার জন্য পরামর্শ একটাই থাকবে, যারা এই সামনে পরীক্ষার্থী বা কিছুদিনের ভিতরে পরীক্ষার্থী, সবাই মিক্স কুইজের দিকে, মানে কাপিতল কুইজগুলো একটু বেশি ফলো করা। কারণ কাপিতল কাপিতল কুইজগুলো যদি করে রাখে তাহলে মিক্স কুইজ করলে ভাই কুইজ কমন পড়ে। ঠিক আছে, মানে কাপিতল দেখা গেছে যে যেরকম, যার যেখানে যতটুকু সমস্যা সে সেখানে ততটুকু পড়বে। দেখা গেছে একটা কাপিতল পাঁচটা করল স্কেদার, চারটা জেরো জেরো হইছে বা ঠিক আছে এটা বাদ দিয়ে আরেকটা করে এরকম করে পড়ে রাখলে যখন সিমিলার এক্সামটা করে না তখন সব কমন পড়ে। যেমন আমি সিমিলার এক্সাম খুব কম করছি, লাস্ট পরীক্ষার আগের দিন আমি মাত্র দশটা সিমিলার এক্সাম করছিলাম। কিন্তু আমি কাপিতুল কুইজগুলো আমি সবসময় এগুলো ফলো করে রাখতাম, এগুলো করলে সিমিলার এক্সামটা খুব সহজ হয়। এই জিনিসটা ফলো করলে আমার মনে হয় ঝেড়ে করে আসা সম্ভব। আর ইনশাল্লাহ আমাদের স্কুলে তো কেউ ফেল করবে না, এটা আমার বিশ্বাস, যেহেতু আমি করিনি কেউই করবে না।
ইনশাআল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শের জন্য। আর আপনার কাছে আরও বেশি জানতে চাই, আপনি আমাদের JISAN বাংলা অ্যাপ ব্যবহার করতেন, JISAN বাংলা অ্যাপটা আসলে কীভাবে ব্যবহার করা উচিত বা এটার উপকারিতা কি, যদি একটু বলতেন, যারা জুনিয়র স্টুডেন্ট আছে।
ইসলাম বাংলা কথা তো বললে তো শেষ হবে না ভাই, অনেক সময় লাগবে। তারপর ছোট্ট করে বলি, এই JISAN বাংলা অ্যাপসটা ছিল আমার জন্য একদম ফার্স্ট, মানে এখানে আমি সবচেয়ে ভালো রেজাল্ট করছি। প্লাস আমি অন্য দু একটা অ্যাপসে ঢুকছিলাম, মানে এখানে আমার রেজাল্ট সবসময় ভালো। আমার এখানে যতগুলো স্কেদ আমি করছি, মানে কখনো ঢুকলে দেখবেন যে আমার স্কেদার শেষ নেই। আমি এখানে গ্রুপ সবগুলো করছি, প্লাস কাপিতলো mix quiz, plus similar exam, এভাবে করে আমি সব করছি। মোট কথা হলো আমি এগুলো নোট করতাম, আবার খাতায় নোট করতাম, লেখা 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 রাখতাম, এরকম রেজাল্ট করতেছি। আমি একটা পরিপূর্ণ ব্যবহার করছি সব, যে- যা দেখাই দিচ্ছেন আমি সব জায়গায় ব্যবহার করছি। আমি যতদিন সময় পেয়েছি আমি আমার চেষ্টা মতো আমি সব ব্যবহার করছি অ্যাপসটা। আর এই অ্যাপসটা তো ভাই উপকারিতা বলে শেষ করা যাবে না, এটাকে বলতে গেলে অনেক সময়ের বিষয়। এক কথা বেশ সুপার, এই অ্যাপসের কোনো তুলনা হয় না।
ভাই thank you, অসংখ্য ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপস্থাপন করার জন্য। আজকে আমরা এই আনন্দের দিনে আপনাকে সেলিব্রেট করতে চাই। এই মুহূর্তে অনেক স্টুডেন্ট লাইভে আছেন, সিনিয়র জুনিয়র সবাই। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, রাসেল ভাইকে উইশ করতে পারেন তার এই অসাধারণ সাফল্য অর্জনের জন্য। কারণ হচ্ছে এই দিনটা আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আপনারা একদিন পাতেন্ট হাতে পাবেন, আপনাদের ড্রাইভিং লাইসেন্স হবে, তো আপনারাও বাইক উইশ করতে পারেন, আপনারা কথা বলতে পারেন।
আগরি রাসেল ভাই।
আসসালামু আলাইকুম।
আগরি।
অনেক অনেক অভিনন্দন রাসেল ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
ভাই রাসেল ভাই।
রাসেল ভাই।
অনেক অনেক অভিনন্দন ভাইয়া।
ধন্যবাদ ভাই।
রাসেল ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হুম, আমাকে স্যার কি চলে দেবেন নাকি?
রাসেল ভাই আমার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ সবার জন্য সবাই সাকসেস হবেন, এখানে কেউ খালি হাতে
আগরি রাসেল ভাই, আগরি।
দোয়া করেন আমরা যদি তাড়াতাড়ি আইতে পারি রাসেল ভাই।
ফিরবেন না।
আমিন আমিন।
গাইডলাইনটা ফলো করে খুব সহজে পাস করতে পারবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, সবার জন্য দোয়া রইল।
আর জানা
আমাকে আগর উজ্জ্বল করে উজ্জ্বল করতে পারি।
প্রশ্ন করতে পারেন। প্রশ্ন জানা আছে? জানা না থাকলে আপনারা উইশ করতে পারেন, যারা সিনিয়র গ্রুপে আছেন তারা কথা বলতে পারেন, উইশ করতে পারেন, কথা বলতে পারেন। সব শুনতেছেন স্যার? উইশ করতে পারেন নাকি?
ভাই রাসেল ভাই একটা প্রশ্ন করতে পারি?
বলেন।
আচ্ছা রাসেল ভাই কি টার্গেট নিছেন যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে তারপরে কাজ করবেন, নাকি কাজের ফাঁকি এই সব করছেন?
রাসেল ভাই শুনতেছেন?
আমি আমার কাজ তো আমি কখন সকাল উঠি বাট আমি
রাসেল ভাই,
হ্যালো রাসেল ভাই শুনতেছেন?
রাসেল ভাই।
ওনার নেটের সমস্যা মনে হচ্ছে।
খুব কম পড়ছি, করছি, কন্টিনিউ পড়াশোনা করছি।
রাসেল ভাই নেটের সমস্যা মনে হচ্ছে। রাসেল ভাই হ্যালো। হ্যালো।
নেটের সমস্যা হইতাছে।
হুম হুম। লাইন কেটে গেছে।
সম্ভবত নাম্বারে কল আসছে মনে হয়।
নেটওয়ার্ক থেকে বাইর করে দেওয়া হয়েছিল, বুঝলাম না, যাই হোক, সরি ভাই, দুঃখিত।
আচ্ছা আচ্ছা ভাই। জি ভাই, বলেন।
যাই হোক, ওই ভাই যেটা বললাম যে ভাই, যে কন্টিনিউ পড়াশোনা করেন এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যার যত সময় আছে, বাট গ্যাপ দিয়ে পড়েন না। গ্যাপ দিয়ে পড়লে কি তখন আহ, মনটা নষ্ট হয়ে যায়, পড়াশোনা থেকে পিছিয়ে যাবেন। কারণ আমি পাঁচ মাসে আমি একদিনও পড়িনি এমন কোনো দিন নেই। আমি প্রতিদিনই পড়তাম অল্প বেশি এরকম, কন্টিনিউ রাখছিলাম আর কি। আমার টার্গেট একটাই ছিল যে আমি জেরো করবো, এটা আমি ফার্স্টের থেকে টার্গেট রাখছিলাম, এটা আমার একটা ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ এটা পূর্ণ হয়েছে, এটার জন্য আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আপনার সাফল্য অর্জনের জন্য মানুষ চেষ্টা করতে পারে এবং যার যার অবস্থান থেকে চেষ্টা করতে হবে। আমার সাথে কথা মিললে হবে না। যেমন আপনি যে প্রশ্ন করলেন ভাই, সেই কারণে কিছু করবে না, আমি কাজ করবে, এরকম আসলে উদ্ভট কথা এটা। আপনার অবস্থান কেমন আপনি জানেন, আমার অবস্থান কেমন আমি জানি, রাসেল ভাইয়ের অবস্থান রাসেল ভাই জানে সে কোন সিচুয়েশন আছে এবং কিভাবে পড়াশোনা করতেছে। মূলত আমাদের পারতে লাগবে। আপনি যে দুই বেলা কাজ করেন তারপর পাতেন্তে লাগবে, আপনি এক বেলা কাজ করলে আপনার পাতেন্তে লাগবে। যার এক বেলা কাজ তার অনেক সময় সে তাড়াতাড়ি নেবে, যার দুই বেলা কাজ সে একটু সময় নিয়ে পড়াশোনা করবে, সময় নিয়ে পাতেন্তে নিবে, এটাই নিয়ম। যারা তো একেবারে সময় নাই তারও পাতেন্তে লাগবে, তাকেও সময় বের করে পাতেন্তের জন্য পড়তে হবে। কি বলেন রাসেল ভাই, বুঝতে পারছি?
জি ভাই, অবশ্যই ভাই।
জি ভাই।
আমি আমার আমি সকাল চারটা বাজে তো কাজে গেছি, কিন্তু আমি চারটা বাজার আধা ঘন্টা আগে উঠে আধা ঘন্টা পরে কাজে যেতাম, এরকম একটা মানে রুটিন করছিলাম আর কি।
না আমি আ- আমি
যেমন গতকাল আমার সমস্যা হয়েছে ঘুমাইতে, আমার কালকেও পড়তে মন চাইতেছে না যে আমি এতদিন পড়ছি আজকে পড়বো না। আজকে ছয়টায় ক্লাস আমি কিন্তু ছিলাম, আমি নাম দিতে মন চাইছে দেইনি।
আমরা অনেকে আছি যে আমরা মনে করি কি যে কাজ কাম বাদ বাদ দিয়ে বা এই দুনিয়া থেকে বেরিয়ে আমি পড়াশোনা করি, এটা কখনোই সম্ভব না। দেখেন আপনারা আপনারা যারা বিজনেস করেন, আমি আমরা যারা বিজনেস করি, আমাদের কিন্তু অনেক প্রবলেম আছে। ইভেন এই যে আমি আপনাদেরকে ক্লাস করাইতেছি, আমার কি প্রবলেম হইতেছে না? গত দুই মাস আড়াই মাস যাবত আমি বাংলাদেশে, এখানে এসে অনেক ঘুমের প্রবলেমের মধ্যে আছি, রাত জেগে আপনাদেরকে ক্লাস করাইতে হয়, নতুন বিয়ে করছি, পারিবারিক সামাজিক অনেক কাজ থাকে যেগুলো করতে হয়। আমি তারা মনে করেন যেখানে বেড়াইতে আসি নাই, বাংলাদেশে এত বছর পরে আসছি কাজ করতে, এইসব করে আপনাদেরকে পড়াইতে হয়। আমার ব্যক্তিগত অনেক কাজ আছে যেগুলো করে আছে বছর পর বছর, গত তেরো বছরে, তো এই কাজগুলো করতে হবে। আপনারাও বিদেশ করতেছেন, কাজ করতেছেন, কোনো বাধাই আপনাকে আটকে রাখতে পারবেন, আমাকে আটকে রাখতে পারেনি। আমি এখনো ক্লাস করাইতেছি, স্টিল এখনো ক্লাস করাইতেছি। ইচ্ছাটা অনেক ইম্পর্টেন্ট। যদি আপনি সাফল্য অর্জন করতে চান, আপনাকে লাগাতার পরিশ্রম করতে হবে, বিকল্প নাই। রাসেল ভাই বলছেন যে ক্লাস গ্যাপ দেওয়া যাবে না। আপনার যেহেতু পাতেন্তে টার্গেট পড়াশোনা করে নেবেন, তাহলে আপনি ডেলি ক্লাস করবেন। ডেলি যদি লাইভে না আসতে পারেন কোনো সমস্যা নাই তো, ক্লাসের ভিডিও আছে। রাসেল ভাই অ্যাডভান্স ক্লাসের ভিডিও গুলো দেখে দেখে তাড়াতাড়ি কিন্তু তার কোর্স শেষ হওয়ার আগে ক্লাস শেষ করে ফেলেছে। তো এটা হলো ইচ্ছার উপরে ডিপেন্ড করে। আপনি বসে থাকবেন, কেউ আপনাকে করে দিবে না। জিসান ভাইয়ের কাছে ভিডিও চাইতে হবে, জিসান ভাই আমার অমুক চ্যাপ্টারের ভিডিও শেষ, আমাকে ভিডিও দেন, আমি আগে দেখে শেষ করি। এটা রাসেল ভাই করতেন, যার কারণে তিনি অল্প সময়ের মধ্যে আগায় গেছেন। কিন্তু অনেকে আছেন এখনো পর্যন্ত শুরুই করেন নাই। এখন আপনি যদি শুরু না করেন আপনাকে কেউ করে দিবে না। কি বলেন রাসেল ভাই, দিবে?
জি না ভাই, এটা তো অবশ্যই, এটা তো আমার পাতে তো লাগবে, আমারই তো আগে আসতে হবে, তাই না ভাই?
সেটাই। তো যাই হোক, সবার পক্ষ থেকে রাসেল ভাই আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা এই সাফল্য অর্জন করার জন্য। এবং বাকিরাও বুঝবে যারা স্টুডেন্ট আছেন, আপনাদের আগে ভাই শত শত মানুষ পড়াইছি, আপনারা কয়েক হাজার মানুষ আমার সাথে পড়েন। সবার উদ্দেশ্যে একটাই বলা, যার যার অবস্থান অনুসারে চেষ্টা করবেন। অমুক ভাই বাইরে লাগছে, অমুক আপু বাইরে লাগছে, তার তো কোনো সমস্যা নাই, ইতালিতে নতুন আসছে, ইতালিতে পুরনো আসছে, এগুলো কোনো অজুহাত না। আমার পাতেন্তে লাগবো, আমি এখন থেকে শুরু করব। আমার যদি দুর্বলতা থাকে, আমি ভাষা কম জানি, আমি লেখাপড়া কম জানি, তাহলে আমাকে সেই অ্যাঙ্গেলে আগাইতে হইব। এমন এক ভাই পাতেন্তে পাইছে তিন মাসে, দুই মাসে, আপনি লেখাপড়াই করেন নাই বা ইতালিয়ান ভাষা জানেন না, আপনি দুই মাসে পাইতে চান, এটা কি যুক্তিসঙ্গত? না। আপনার চার মাস লাগতে পারে, আপনার ছয় মাস লাগতে পারে। আপনি নিজের অবস্থাকে আর পড়াশোনাকে সাথে মিলাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কতদিন সময় লাগতে পারে আপনার। আর ওইভাবে আপনি মেন্টালি প্রিপেয়ার হইবেন। কারণ হয়তো সময় নেই, এরকম মানুষ আছেন পড়াশোনা করতে আগ্রহী কিন্তু সময় নাই, এরও পাতেন্তে লাগবে। পাতেন্তে সবার লাগবে, কিন্তু নিজের অবস্থান অনুসারে একটা ম্যাপ তৈরি করবেন, কত মাসের মধ্যে আপনি পড়াটা ক্লোজ করবেন, কত মাসের মধ্যে পরীক্ষা দিবেন থিওরি, কত মাসের মধ্যে বৈধ পরীক্ষা দিবেন। সবাইকে বুঝতে পারছি?
জি। জি।
তো এগুলো প্রত্যেকটা বিষয় কাগজ কলমে লেখা আগাইতে হবে যে আমি এতদিনে পাতেন্তে পরীক্ষা দিতে চাই, অমুক মাসে অমুক তারিখে, আমার অমুক মাসে এটা দরকার।
জি ভাই।
কাগজে লিখতে হবে, কাগজে না লিখলে কেউ কোনোদিন কিছু করতে পারে না। ওকে, যাই হোক রাসেল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যেহেতু আমার অনেক দেরি হয়ে গেছে, ক্লাস শুরু করে দেবো।
জি ভাই, ধন্যবাদ ভাই, এ পর্যন্ত আপনার সহযোগিতা এসে বাদ বাকি পথ পাড়ি দিবে, একটু আপনার সাথেই থাকেন। ধন্যবাদ ভাই। আমি স্কুল অলরেডি আজকে ভর্তি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা শেষ করে ফেলবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you, thank you.
ওকে ভাই, আসসালামু আলাইকুম, সবাই ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।
Thank you.